উনিশশো বিরানব্বই সালে প্রথম বাবরি মসজিদের উপর তার সহকারীকে নিয়ে হামলা করেন এবং তার সহকারীর নাম ছিলেন নাম ছিল যোগেন্দার।
সর্বপ্রথম বাবরি মসজিদ কোন ব্যক্তি ভেঙেছিল সে বিষয়ে এক সনাতনী ভাই অমৃতা শিকদার পেজ থেকে কিছু আলোচনা করেছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ আমি মনে করি এই বিষয়টা প্রত্যেকটা মুসলমানের জেনে থাকা উচিত। এবং যেই ব্যক্তি বাবরি মসজিদটা ভেঙেছিল সে পরবর্তীকালে ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
প্রথম যে ব্যক্তি ভেঙেছিলেন সেই ব্যক্তির নাম হচ্ছে balbil Singh এবং এই ব্যক্তি উনিশশো বিরানব্বই সালে প্রথম বাবরি মসজিদের উপর তার সহকারীকে নিয়ে হামলা করেন এবং তার সহকারীর নাম ছিলেন নাম ছিল যোগেন্দার। তো যখন babri mosjid ভেঙে বাড়িতে আসে তখন যোগেন্দার এর বাবা, এই balbil Singh এর বাবা বলেন যে তুমি যে অপরাধ করে এসেছো বা তুমি যে অপরাধ করেছো এই অপরাধের কোনো ক্ষমা নেই, তাই তোমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, হয় তুমি থাকবে নাই আমি থাকবো। কারণ এত বড় অপরাধ বা কোনো ধর্মের প্রতি এত এত বড় অপরাধ করা কোনো মানুষের সাজা পায় না, শোভা পায় না, তাই তোমাকে এখান এখান থেকে ছেড়ে চলে যেতে হবে, এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, তুমি যাতে আমার চোখের সামনে না থাকো। তখন আহ balbil Singh সেই বাড়ি ত্যাগ করে চলে যায় এবং উনিশশো চুরানব্বই সালে balbil Singh এর বাবা মারা যায় এবং balbil Singh এর সঙ্গে যে সহযোদ্ধা যোগেন্দার ছিলেন সেও মানে লাস্ট পর্যন্ত পাগল হয়ে যায় এবং পাগল হয়ে এতটাই খারাপ পরিস্থিতি হয় যে তাকে বাড়িতে শিকল দিয়ে বেঁধে রাখতে হতো এবং তার শেষ পরিণতি মৃত্যু হয়। এবং balbil Singh এর বাবা মারা যায়, balbil Singh এর যে সহযোদ্ধা মানে মসজিদ ভাঙার সময় যে সহযোদ্ধা যোগেন্দ্র ছিলেন সেও মারা যায়। এবং এই মারা যাওয়ার পরে এতটা মানে মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে balbil Singh ভেঙে পড়ে। শেষ পর্যন্ত balbil Singh মনে মনে চিন্তা করে যে আমি তো জীবনে সব হারিয়েছি, আহ মা বাবার ভালোবাসা, বাড়ি, বন্ধু সব হারিয়েছি, তো এখন আমাকে কিছু করতে হবে। তারপরে উনি চিন্তা ভাবনা করে একজন মুসলিম ধর্মগুরুর কাছ থেকে মুসলিম ধর্ম গ্রহণ করেন এবং মুসলিম ধর্ম গ্রহণ করার পরে উনি প্রতিজ্ঞা করেন যে আমি যে অপরাধ করেছি এটা কখনো মাপ হওয়ার যোগ্য নয়, কিন্তু মুসলিম ধর্মের মানুষ যাতে আমাকে কখনো মীরজাফরের মতন, যেমন মীরজাফরের জন্য রাজা সিরাজদৌল্লার পতন হয়েছিল, সেরকম ভাবে যাতে আমাকে কেউ গালিগালাজ না করে, তো সেই জন্য উনি প্রতিজ্ঞা করেন যে আমি একশোটি babri mosjid না করতে, একশোটি মসজিদ আমি মানে পুরনো মন্দির ঠিক করা থেকে শুরু করে নতুন মন্দির তৈরি করা, টোটাল একশোটি মসজিদ উনি বানাবেন। কিন্তু ওনার মৃত্যুর আগ পর্যন্ত উনি বিরানব্বইটি কমপ্লিট করতে পেরেছিলেন, আর আটটি কমপ্লিট করতে পারেননি। তো এই জন্য উনি হয়তো বেঁচে থাকলে ওই আটটিও কমপ্লিট করে ছাড়তেন, কিন্তু উনি বেঁচে থাকতে পারেননি। তো এই জন্য কোনো ধর্ম বা কোনো ধর্মের মানুষকে বা কোনো ধর্মের উপাসনাকে কোনো আঘাত আনার আগে অবশ্যই নিজের থেকে একটু চিন্তা ভাবনা করা উচিত, বা কাউকে খারাপ ভাষা বা খারাপ কথা বলার আগে নিজের বিবেক থেকে একটু ভাবা উচিত। কারণ সেই আঘাত হয়তো তুমি পরে সহ্য নাও করতে পারো বা তোমার পরিবারে এসে লাগতে পারে। তো এই জন্য যে কোনো কাজ করে মানে করার আগে ভাবা উচিত।